কলটি দেখুন, কলটি দ্রুত চলে যাচ্ছে নদীতে। আপনারা যদি না দেখেন তাহলে কেউ বুঝতেই পারবে না যে এই কলটি যে কোনো মুহূর্তে নদীতে চলে যেতে পারে। আরেকটি বিষয় হলো আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে দেখেন এখানে জিও ব্যাগ ফেলানো হচ্ছে। জিও ব্যাগ আমি যতটুকু জানি এই জায়গাটি মিনিমাম আধা কিলোমিটার জায়গা জিও ব্যাগ ফেলাইতে হবে। এই আধা কিলোমিটার জায়গা যদি জিও ব্যাগ ফেলানো না হয় তাহলে দেখা গেছে এই অঞ্চলের মানুষ রাস্তা পাড়ার পাশে যাদের বাড়ি আছে তাদের বাড়ি কিন্তু অলরেডি কিন্তু নদীতে চলে গেছে। পাশাপাশি দেখা গেছে অবশিষ্ট অল্প একটু জায়গা আছে, শুধু রাস্তাটুকু। রাস্তার পাশে এই যে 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 মহিলাটিকে দেখছেন সেই মহিলার বাড়িটি কিন্তু অলরেডি এখন রাস্তার ভিতরে, তার টোটাল বাড়িটুকু কিন্তু নদীতে বিলীন করে নিয়ে গেছে। কিন্তু তার দাবি হলো এখানে জিও ব্যাগ ফালানোর অনুমতি দিয়েছে মাত্র ৩,৫০০। এইখানে জিও ব্যাগের প্রয়োজন আছে মিনিমাম আপনার ৮ থেকে ১০ হাজার। ৮ থেকে ১০ হাজার জিও ব্যাগ যদি এই অঞ্চলে ফেলানো হয় তাহলে হয়তো দেখা গেছে বর্ষা মাসে ভাঙ্গার কবল থেকে এই অঞ্চলের মানুষ কিন্তু বাঁচতে পারবে। তা না হলে দেখা গেছে যে পরিমাণ জিও ব্যাগ ফেলানো হচ্ছে তাতে নদী ভাঙ্গা মানে রাস্তা ভাঙ্গা ফিরবে কিনা সেটা আমি জানি না, কিন্তু তারপরেও যেহেতু টিওনো মহোদয় চেষ্টা করছেন ভাঙ্গা ফেরানোর জন্য, আমরা দোয়া করি যাতে এই ভাঙ্গার কবল থেকে মানুষ অতি দ্রুত বাঁচতে পারে। তার কারণ দেখা গেছে এই জায়গাটি যদি নদীর কবল থেকে যদি ভাঙ্গা নিরসন হয় তাহলে দেখা গেছে এই রাস্তাটি বাঁচবে। রাস্তাটি বাঁচলে এই অঞ্চলের যাদের বাড়িঘর আছে তাদের বাড়িঘরটি কিন্তু বেঁচে যাবে। কিন্তু দেখা যায় হঠাৎ করে যদি বর্ষা মাসে যদি স্রোত থাকে প্রচুর, তাহলে কিন্তু দেখা গেছে আপনার ভাঙ্গা কবল থেকে কিন্তু কেউ বাঁচতে পারবে না, কেউ রক্ষা পাবে না, আমি মনে করি বা বিশ্বাস করি। তার কারণ যে দেখা গেছে এই যে যে মনে করেন ভাঙ্গার যে কবল, সেই কবল থেকে বাঁচার জন্য সবাই কিন্তু চেষ্টা করে। তার কারণ রাত্রে যখন ঘুমিয়ে থাকে এই মহিলা, তখন তিনি চিন্তা করে যে আমার জীবন এবং যেটুক আমার ঘর অবশিষ্ট আছে সেটুক মনে হয় যে কোনো মুহূর্তে নদীর ভিতরে চলে যাবে। কিন্তু তারপরেও মানে মনের সাহস নিয়ে তিনি কিন্তু রাত্রে ঘুমিয়ে থাকেন তার ঘরের ভিতরে। তার ঘরটা কিন্তু অলরেডি একেবারে নদীর সাথে কিন্তু টোটাল জায়গা তার চলে গেছে নদীতে, নদীতে বিলীন করে নিয়ে গেছেন। কিন্তু বিলীন করে নিয়ে যাওয়ার পরেও তিনি হার্ট মানে শক্ত মনের মানুষ বিদায় তিনি দেখা গেছে রাস্তার পরে ঘর উঠিয়ে কোনো রকম মানে ছাপড়া ঘর উঠিয়ে তিনি কিন্তু রাত্রে ঘুমান। কিন্তু দেখা তার যে টিউবওয়েলটা দেখাইছি আমি, সেই টিউবওয়েলটা কিন্তু দেখা গেছে ২ ফিট জায়গা বা ১ ফিট জায়গা আছে।
ইতিমধ্যে কিন্তু সব জায়গায় চলে গেছে। দেখা গেছে এই 1 ফিট 2 ফিট জায়গা যদিও চলে যায়, তাহলে কিন্তু তার টিউবওয়েলটাও কিন্তু চলে যাবে নদীতে। নদীতে গেলেই মানে রাস্তা যেটুকু আছে সেটুকু কিন্তু চলে যাবে। এই রাস্তাটি পুনরায় ওইদিকে কিন্তু দেখা গেছে আধা কিলোমিটার দূরে পুনরায় নতুন করে মেরামত করা হয়েছে। একটি সময় কিন্তু নদীতে বিলীন করে নিয়ে গেছিলো, সেই জায়গাটি পুনরায় জায়গাতে আবার একটি নতুন করে রাস্তা তৈরি করে দিয়েছেন দৌলতপুরের টিএনও মহোদয়। কিন্তু এই অঞ্চলের নামটি হচ্ছে পারমস্তল এবং কি যেই জায়গাটি সামনে আমি যে বলছি যে রাস্তা তৈরি করছে, সেই জায়গাটুকুর নাম হচ্ছে ছোট হাতকোড়া। এই ছোট হাতকোড়ার জায়গাটি একটি সময় মানে রাস্তা দিয়ে মানুষ হাইটে যাবে সেই পরিবেশটা কিন্তু ছিল না। কিন্তু এখন <clears throat> দেখা গেছে আপনার জিও ব্যাগ ফালানো হচ্ছে। এই জিও ব্যাগ কিন্তু যে পরিমাণ ফালানোর প্রয়োজন সেই পরিমাণ কিন্তু দেখা গেছে ফালানো হচ্ছে না। আশা করি এই জিও ব্যাগ ফালানোর পরে আবার নতুন করে জিও ব্যাগ ফালানো হবে। জিও ব্যাগ যদি নতুন করে আবার ফালানো হয়, তাহলে কিন্তু দেখা গেছে এই অঞ্চলের মানুষ অতি দ্রুত এই ভাঙ্গনের কবল থেকে সবাই বাঁচতে পারবে। আমিও চেষ্টা করি যে ভাঙ্গার কবল থেকে বাঁচুন এবং কি এলাকার মানুষ যাতে বাঁচতে পারে। তার কারণ রাস্তাঘাট যদি ঠিক থাকে, এই রাস্তাটি ঠিক থাকলে কিন্তু এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ চলাফেরা করে। যারা এই রাস্তা।